Audio Jungle.
সুষ্ঠু নির্বাচন হবে না, কিন্তু সুষ্ঠু নির্বাচনের দাবিতে মাঠে থাকতে হবে, যতই অসুবিধা হোক। আরো যদি 1 লাখ লোককে আমাদের জেলে দিতে হয়, যেমন আমি গিয়েছি, আমার বেল নাও হতে পারে, তবু আমি যাবো আইনের প্রতি শ্রদ্ধা রাখিয়ে। তো আজকে তাহলে তারা এটা টিকতে পারবে না। এইভাবে একটা সরকার বা দেশ চলতে পারে না। প্রত্যেক জায়গাতে বাতাস দেখছে, বাতাস আপনাদের পক্ষে। এই সরকার টিকতে পারবে না, নৌকা ডুবে গেছে। যত কিছুই বলে নৌকা তাদের দুর্নীতির ভারে, অন্যায় আচরণের ফলে এটা ডুবে গেছে। এই নৌকাকে আর উঠানো যাবে না। সবাই আমরা সম্মিলিতভাবে একটা নির্বাচনের পথে বিভিন্ন দল, বিশেষত বিএনপি, তারা সাহসের সাথে নির্বাচনে এগিয়ে এসে নির্বাচনের মাঠে আসা। আজকে জাতীয় ঐক্যের প্রয়োজন। এইভাবে দেশ চলছে, এটা যাই ফলাফল যেদিকে যাক, এই প্রতিহিংসাকে নিহত করা একটা কঠিন ব্যাপার হবে। তার জন্য পয়লা ধাপ হবে আইনের সংস্কার। এখানে মঞ্জু সাহেব আছেন। আজকে যদি বিচারকদের মনোবৃত্তির পরিবর্তন না হয়, আইনের যদি কতগুলি নিয়মাবলীর পরিবর্তন না হয়, আমার মতে ছোট ছোট সংস্কারই দেশের এইসব সমাধান। যেমন একটা লোক আমার নামে একটা মামলা করতেই পারে, পুলিশ মামলা নিতে বাধ্য থাকে, সেটা ভালো কথা, কিন্তু নেওয়ার মানি না যে আমাকে ধরে বেঁধে নিতে হবে। সে পরীক্ষা করে দেখবে, যদি দেখে যে এটার মধ্যে যথার্থতা আছে, তাহলে সে কোর্টের অনুমতি দিয়ে গ্রেফতারি যাবে, তা না, তার আগেই সে গ্রেফতারি করে থাকে। তার মানে ঘুষ বাণিজ্যটা সেখানে শুরু হয়ে লেভেল শুরু করে গেছে। এখন পুলিশ প্রত্যেককে ফোন করে বেড়াচ্ছে, আসেন দেখা করেন, হয় টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা নেন, না হলে এলাকা ছাড়ুন। এটি হলো বর্তমান অবস্থা। এর মধ্য দিয়ে আমাদের যুদ্ধটা করতে হবে। এই যুদ্ধের একটা অপ্রিয় জিনিসে আমি আসতে চাই। আজকে প্রশ্ন উঠেছে জামাত ইসলামী নিয়ে। জামাত ইসলামী তার সদস্যরা ধানের শীষ নিয়ে যে আন্দোলন, এটা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, কিন্তু তাদের একটা কর্তব্য আছে। তাদের কর্তব্য, জামাত ইসলামের সদস্যদের উচিত হবে জাতির কাছে ক্ষমা চাওয়া, তার নিজের জন্য না, তার পিতার জন্য, তাদের অতীতের জন্য।
অতীতের জন্য জাতির কাছে ক্ষমা একবার বোধহয় চেয়েছিলেন গোলাম আযম সাহেব যখন ছিলেন, এটাকে আরেকবার আমার মতে প্রকাশ্য করা উচিত যে তার পিতার, আমার পিতা যদি অন্যায় করে থাকে তার দায়িত্বটা আমার উপরে বর্তাবে না, তবু পিতার জন্য আপনি ক্ষমা চাওয়া উচিত। তাতে মঙ্গল হবে, তাতে জাতির মঙ্গল হবে, জাতির দেশের মঙ্গল হবে, দেশের রাজনীতির গতিটা একটু পরিশ্রুত হবে। তারপরে পরিষ্কারভাবে বলা যে আমরা মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা মানে আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধের চেতনা হলো গণতন্ত্রে বিশ্বাস করি, ন্যায্য বিচার, ইনসাফ এবং সামরিক আর সামাজিক বৈষম্য নিরসনের যেটা ছিল তখনকার দিনে আমাদের এই তিনটাই ছিল, এইটাতে বিশ্বাস করি। এই জিনিসের ঘোষণাটা তারা যদি শফিকুর রহমান বা ডক্টর তাহিরা দেন, এখন প্রকাশ্য করেন, তাতে আমার মনে হয় আমাদের গণতান্ত্রিক শক্তিটা বৃদ্ধি পাবে। এই গণতান্ত্রিক শক্তি বৃদ্ধি আমাদের প্রতিটি ক্ষেত্রকে যদি আমরা সংহত না করি, তাহলে এই বিরুদ্ধে যুদ্ধ করাটা এটা অসম্ভব হবে। তারা বুঝেছে পরিবর্তন আসছে, জনগণ পরিবর্তন চায়, পরিবর্তন আসছে। সুষ্ঠু নির্বাচন হবে না, কিন্তু সুষ্ঠু নির্বাচনের দাবিতে মাঠে থাকতে হবে, যতই অসুবিধা হোক। আরো যদি 1 লাখ লোককে আমাদের জেলে দিতে হয়, যেমন আমি গিয়েছে আমার বেল নাও হতে পারে, তবু আমি যাব আইনের প্রতি শ্রদ্ধা রাখিয়ে। তো আজকে তাহলে তারা এটা টিকতে পারবে না। এইভাবে একটা সরকার বা দেশ চলতে পারে না। এই আন্দোলনকে আমাদেরকে সবাই কোন রকম মন, আমরা হতাশ না হয়ে আমাদেরকে সেই। আর দ্বিতীয় একটা কথা আমি বলতে চাই বিএনপির উদ্দেশ্যে বিশেষত, তাদের বহু লোকের তাদের দরখাস্ত দেখে বোঝা যায় তাদের প্রতি আস্থা আছে অনেক। তবে এই আস্থাটা যদি মীমাংসা না করা যায় তাহলে এটা কিন্তু নির্বাচন একটা অসুবিধা সৃষ্টি করে। তাই পরিষ্কারভাবে আওয়ামী লীগের একটা ভালো সাইন, তারা 20% নতুনদেরকে নমিনেশন দিয়েছে, নতুন দিয়েছে, তাকে মারপিট করতে হবে, গায়ের জোর দেখাতে হবে, শক্তি দেখাতে হবে, মাঠে থাকতে হবে। কিন্তু বিএনপি যেন আমার মনে হলো তারা অনেক বেশি পুরানাদের উপরেই ভর বেশি করে। পুরানারা অবশ্যই থাকবেন, তাদের জ্ঞান গুণী অর্থ হোক, কিন্তু তা বলে যে নড়তে পারেন না, আমাকে দিলে তো কি হবে না, দৌড়াতে পারতে হবে। সেই জন্য আমার মনে হয় আমি মওদুদ সাহেবদের উদ্দেশ্যে বলতে চাই, ওনাদেরকে এই বিষয়টাকে চূড়ান্ত করার সময়, নমিনেশন চূড়ান্ত করার সময় একটু নবীনদের দিকেও তাকাতে হবে, যাতে ওনার পাশে নবীনরাও এসে দাঁড়াতে পারে।
যুদ্ধটা আমাদের সহজ হবে, যুদ্ধটা করতেই হবে, যুদ্ধে আমরা জিতবই। জনগণ কিন্তু আপনাদের পক্ষে। আমি যেখানেই যাই প্রতিটি জায়গাতে, কালকে ভোটে গিয়েছি, বাজারে যাই, প্রত্যেক জায়গাতে বাতাস দেখছি, বাতাস আপনাদের পক্ষে। এই সরকার টিকতে পারবে না, নৌকা ডুবে গেছে। যত কিছুই বলেন, নৌকা তাদের দুর্নীতির ভারে, অন্যায় আচরণের ফলে এটা ডুবে গেছে। এই নৌকাকে আর উঠানো যাবে না। কিন্তু নৌকা একবার ডুবে গেলে লাভ তো নেই, সংস্কারগুলি করতে হবে, পরিবর্তনগুলি করতে হবে। বা আজকে একটা প্রবাসী যখন আমার যার যার অবদানে আমার এই প্যান্ট শার্ট পরছি, আমাদের বিল্ডিং হচ্ছে, সে যখন মারা যায় তাকে দেখার লোক থাকে না। এটা তো হতে পারে না। আজকে সরকারের দায়িত্ব হবে কোনো প্রবাসী যদি ফেরত আসে, জীবিত ফেরত আসলে তাকে সম্মান দেওয়া, মৃত ফেরত আসলে তাকে বাড়ি কবর পর্যন্ত নিয়ে যাওয়া। এইসব ছোট ছোট সংস্কারগুলি আমাদের ইশতেহারে থাকা প্রয়োজন। নারীর উত্তরাধিকারের সাহস করে বলতে হবে, আমার মেয়ে আমার ছেলে দুজনে সমান পাবে না, এটা হবে না। জামাত ইসলামী কি তাদের অনেক আরব দেশে পরিবর্তন হয়ে গেছে। আমাদেরকে সেই, আমি একবার এই কেরানীগঞ্জের হেফাজতের আয়াতুল্লাহ সাহেবের দেখা করেছিলাম, ওনার আতিথেয়তা নিয়েছিলাম। উনি বলেছেন তো আয়াত আছে, জীবিত কালে ছেলে মেয়ে সমান পাবে। আমি জীবিত কালে যদি আমার ছেলে মেয়ে সমান পায়, তাহলে মারা যাওয়ার পরে আমার ছেলে মেয়ের সম্পত্তি সমান হবে না কেন? তারপরে যেমন ধরেন আজকে কর্মসংস্থান, আজকে সবচেয়ে বড় যে কথা পরিষ্কারভাবে আমাদের বলতে হবে, গ্রাজুয়েট কর্মসংস্থান, চাকুরিজীবীর জন্য সময়, একটা সেনাবাহিনীতে না গেলে আমার বয়স 30 হলো কি 35 হলো কি আসে যায়, আমাকে তো দৌড়াতে হবে না, ব্যবস্থা করতে হবে আমার মেধাকে নিয়ে। এইসব জায়গাতে। আর তারপরে কেন্দ্রিকতা যদি না ছাড়া, আপনাদের পরিষ্কারভাবে আমি বলতে চাই, ঢাকা শহরের যানজটে আমাদের সবাই মারা যাব। এই জাতীয় সিদ্ধান্তে আসতে হবে আজকে। ঢাকা শহর আর নতুন একটাও সরকারি বিল্ডিং না, মুখে রক্ত সঞ্চার মৃত্যুর লক্ষণ। আজকে আমাদেরকে প্রদেশ বা স্টেট এইসব জায়গাতে চিন্তাকে, তাহলেই জনগণ আমাদের পক্ষে থাকবে। যে কোনো স্বাস্থ্যের জন্য একটা পাবনার লোককে ঢাকায় আসতে হবে না, বরগুনার লোককে ঢাকায় আসতে হবে না, তারা দুই চারটা ক্ষেত্র ছাড়া। এইসব জায়গাতে যদি আমি জনগণের কথা যদি বলি, আমরা যদি জনগণকে প্রতিশ্রুতি দেই, আমরা জনগণের পাশে আছি, জনগণের কথাই শুনবো, জনগণের কথাই বলবো, জনগণই আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে, ক্ষুদ্র স্বার্থের ঊর্ধ্বে উঠে আমাদের জয় কেউ ঠেকাতে পারবে না। তাদের এইটাকে নিয়েই আমরা চাই যে আমরা সবাই সম্মিলিতভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। তা না হলে জাতির জন্য ভয়ানক দুর্ভোগ আসে, আমাদের প্রত্যেকের জন্য দুর্ভোগ আছে। আজকে আমাদের সংগ্রামকে অব্যাহত থাকতে হবে।
সংগ্রামে আপনারা, আমি যেহেতু আছি, সবাই সাথী আছি, একত্রেই আমরা পারবো। ভোটের দিন সবাই উপস্থিত হবে। কতজনকে অ্যারেস্ট করে দেখতে চাই। আমাকে আপনি আসবেন, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসতে হবে। আজকে লেভেল ফিল্ড আপনার থাকে না, সুষ্ঠু ভোট হবে না। সুষ্ঠু ভোট, আমার ভোট আমি ক্রয় করব এবং পাহারা দেব বাক্স যাতে আগে ভরে না আনতে পারে। দয়া করব যাতে কোনো চালাকি না চলতে পারে। চালাকি করে এদেরকে, এই নির্বাচন কমিশনকে বলতে চাই, চালাকি করে রেহাই পাবে না। কোন গর্তে যেয়ে লুকাবে, নৌকা তো ডুবে গেছে, তারা আপনাকে রেহাই দিতে পারবে না। সুতরাং সাবধান, ন্যায়ের পথে আসেন। আরেকটা কথা বলতে চাই বিচারপতিদের উদ্দেশ্যে, বিচারপতিরা বিবেকবান যদি না হন, তারা তাদের, আমি বিচারক, আমি আইনের লোক না, আপনারা যে এক এক সময় এক একটা সুবিধা মতো হুকুম, সরকারি হুকুমে রায় দেবেন, এটা চলতে পারে না। এটাতে করে আপনারা বিচার বিভাগকে ধ্বংস করে দিচ্ছেন। অনুগ্রহ করে মাননীয় বিচারপতিগণ সাহস দেখান। একটা প্রতিষ্ঠানকে আপনাদের উপরে সবাই মনে করে খোদার পরে আপনারা, আপনাদের প্রতি আস্থাটা যেন আমাদের না হারায়। আপনাদের প্রতি আস্থা যাবোটা কোথায় আমরা?
ওরা নিজেরাই জানে যে পয়লা দুর্যোগে তারাই যাবে।
আপনারাই আমাদের শেষ ভরসা। সুতরাং সাহস আর বিবেক কামনা করি এবং আমাদের জয় অবিসম্ভাবী।
জাহান্নামে যাবে সবচেয়ে আগে বিচার।
সবাইকে ধন্যবাদ।